ভূমিকা কতটা?
মৌনী অমাবস্যায় তো মানে আর কাজ নেওয়া হচ্ছে না, আর তো দুদিন বাকি।
না, আমি তাই বললাম, আপনি জানিয়েছেন মৌনী অমাবস্যা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ জানিয়েছি। আজকের হ্যাঁ আজকের মেন ব্যাপারটা হচ্ছে শিবরাত্রি।
এবারে ফেব্রুয়ারি মাসের ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রি।
আপনারা জানেন যে শিবের যে ব্রতগুলো করা হয় বা শিবের যে যজ্ঞ করা হয় সেগুলোতে মেন আমাদের সবচেয়ে বড় যজ্ঞ হয় কালসর্পযোগের যজ্ঞ। কালসর্পযোগ কাটানোর কিন্তু এইটা মানে সবচেয়ে মাহাত্ম্য আছে। এছাড়াও শিবরাত্রির যে আমাদের ছাব্বিশ তারিখে পড়বে, ছাব্বিশে ফেব্রুয়ারি, এই যোগে এবছরটা হচ্ছে নয়ের সংখ্যা, প্রচুর বিয়েও হবে। এবং বিয়ে হলেই হবে না, বিয়েতে কিন্তু এখনকার দিনে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি ডিভোর্স হচ্ছে, বিয়ে হচ্ছে ডিভোর্স হচ্ছে, তাহলে কি লাভ হচ্ছে? সেই জন্য আগে থেকে মাঙ্গলিক দোষটাকেও কিন্তু কাটানো উচিত। এই শিবরাত্রিরে এই মাঙ্গলিক দোষটা কিন্তু চরম পরিমাণে কাটানো হয়ে থাকে। তাছাড়াও শুক্র রাহুযুক্ত, ভেনাস যদি রাহুযুক্ত থাকে, ভেনাস যদি মঙ্গলযুক্ত থাকে, এই দোষটাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বিবাহিত জীবন এবং কেরিয়ারে উন্নতি হয় না। এগুলো কিন্তু জানতে হবে আপনার জন্মছকে কি কি বাজে বাজে দোষগুলো আছে, সেগুলোকে কিন্তু এই শিবরাত্রিরে ছাব্বিশ তারিখে যোগগুলোকে মানে নেগেটিভ যে যোগগুলো আছে সেগুলোকে কাটিয়ে আপনারা কিন্তু পজিটিভ লাইফ কিন্তু পাবেন। আর সবচেয়ে বড় কথা, এই শিবরাত্রির মানে এই সময়টা এই বছরে কিন্তু কুম্ভ একশো চুয়াল্লিশ বছর বাদে এসছে।
হুম,
এই সময় শিবরাত্রির মাহাত্ম্য কিন্তু প্রচুর আছে। এবং এ বছরে যেমন আমি আগেও বলেছি সবচেয়ে বেশি গরম পড়বে, আপনারা মিলিয়ে দেখবেন। এবং এ বছরে কিন্তু সবচেয়ে বেশি দুর্ঘটনা এবং গণ্ডগোলের বছর।
অলরেডি আমরা বছরের শুরুতেই দেখেছি ভয়াবহ অগ্নিকাণ্ড আমেরিকাতে, ক্যালিফোর্নিয়াতে আমরা দেখে নিয়েছি।
হ্যাঁ, সেগুলো প্রচুর লোক মারা গেছে।
একদম,
আমেরিকার মতন জায়গায় কিন্তু এইগুলো মানে হচ্ছে না।
এটা সারা বিশ্ব জুড়েই হবে।
এবং আমাদের এখানেও দেখা যাচ্ছে যে বাড়ি হেলে পড়ছে, দুর্ঘটনা শুরু হয়ে গেল কিন্তু।
হুম, একদম, একদমই তাই।
সুতরাং মঙ্গলে
কয়েকদিন আগে অগ্নিকাণ্ড পেয়েছি আমরা।
মঙ্গলের বছর, বিয়েও প্রচুর হবে, আমি আগে বলেছি।
কিন্তু বিয়েটা তো তিন দিনের উৎসব নয়, বিয়ে মানেই তো হচ্ছে একটা সারা জীবনের ব্যাপার।
হ্যাঁ, সারা জীবনের ব্যাপার। সেই জায়গাটাকে জটুক বিচার করে এবং বিয়ের আগে যে যে প্রতিকার প্রতিবিধানগুলো করা উচিত সেগুলোতে সিরিয়াস হতে হবে।
দোষ খণ্ডন,
যাই হোক, একটা ফোন আছে মনে হয়, একটু দেখে নিন।
একটা টেলিফোন আছে।